হ্যালো বন্ধুরা, TechGeek Palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে যদি আমাদের আধার নাম্বারটি কোনো কারণে হারিয়ে যায় বা ধরে নিন আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে রয়েছেন কিন্তু এই মুহূর্তে আপনার আধার কার্ডটি আপনার কাছে নেই, এক্ষেত্রে আপনি কিভাবে অনলাইন থেকে আপনার আধার নাম্বারটিকে বার করবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো। যে কোনো ব্যক্তির নাম দিয়ে সার্চ করে আধার নাম্বার বার করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন এস এস ইউপি। দেখুন সার্চ করলাম, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ S S U P dot U I D A I dot gov dot in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারত সরকারের আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে। তো আমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে আধার সংক্রান্ত সমস্ত ধরনের কাজ করতে পারবো। তো আজকে আমরা যেহেতু দেখে নেব যে যে কোনো ব্যক্তির নাম দিয়ে সার্চ করে তার আধার নাম্বারটি আমরা কিভাবে বার করব, তার জন্য নিচের দিকে স্ক্রল করবেন। এখানে দেখুন একটি অপশান রয়েছে retrieve E I D oblique Aadhaar number. তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন দুটি অপশান রয়েছে, আধার নাম্বার এবং এনরোলমেন্ট আইডি নাম্বার। আপনি যদি আপনার নাম দিয়ে সার্চ করে আপনার আধার নাম্বারটি জানতে চান সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ আধার নাম্বার সিলেক্ট করবেন। আর যদি আপনার এনরোলমেন্ট আইডি নাম্বারটি আপনি জানতে চান সেক্ষেত্রে দ্বিতীয় অপশান এই অপশানটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আমার আধার নাম্বারটি জানতে চাই সেক্ষেত্রে আধার নাম্বার এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন এন্টার নেম, অর্থাৎ আপনার আধার কার্ডে আপনার যে নাম ছিল সেই নামটি সঠিকভাবে এখানে পুট করে দেবেন। নাম টাইপ করার পর নিচে দেখুন এন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে আপনার যে মোবাইল নাম্বার বা ইমেল আইডিটি সংযুক্ত আছে সেটি এখানে পুট করে দেবেন। তো আমার আধার কার্ডের সঙ্গে আমার যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে আমি এখানে পুট করে দিচ্ছি। আমি আমার নাম এবং মোবাইল নাম্বার পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন এন্টার ক্যাপচা, অর্থাৎ এখানে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে এখানে পুট করে দেবেন। নাম, মোবাইল নাম্বার এবং ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন সেন্ড ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, সঙ্গে সঙ্গে আমাদের আধার কার্ডের সঙ্গে আমাদের যে মোবাইল নাম্বারটি সংযুক্ত আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হয়েছে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর একদম নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি মেসেজ আমাদের সামনে শো করছে।
দেখুন এখানে লেখা আছে your Aadhaar number is send to your registered mobile number, অর্থাৎ আমার আধার নাম্বারটি আমার মোবাইল নাম্বারে এস এম এস এর মাধ্যমে সেন্ড করে দেওয়া হয়েছে। তো এইভাবে খুবই সহজে আপনি শুধুমাত্র আপনার নাম দিয়ে সার্চ করে এই ওয়েবসাইট থেকে আপনার আধার নাম্বারটি বার করে নিতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিও।